আজকে হিরো সেজে যাচ্ছে ডিউটি। টাটা, ফোন করো। একটু গা গা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ি কাটা কটা জানো? এখন ঘড়ি কাটা হচ্ছে 12টার ঘরে। আর আজকে এত বেলা থেকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে ইচ্ছা করছিল না, শরীরটা খুব একটা ভালো ছিল না, ছিলাম বিকেল থেকে বা সন্ধ্যে থেকে করবো, তখন না আমি না থাক এখন থেকেই করি। আর আজকের ওয়েদারটা জানো তো, মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। যেহেতু সূর্যি মামার দেখা নেই, মেঘলা ওয়েদার, ওই জন্য ঠান্ডা ঠান্ডা বললাম। সূর্যি মামা এলেই তো একদম ব্যাস আমাদের সিদ্ধ করে দেবে। আর ও যাওয়ার আগে সব কাজকর্ম করে নিয়েছি। আর মুখ হাত পা ধুয়ে, মুখ হাত পা না গা হাত পা ধুলাম, ধুয়ে একটু ফ্রেশ হলাম। তো চলো কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি, করে আবার বসে বসে এখন টিভি দেখবো। এখন তো কোনো কাজকর্ম নেই, সব কাজকর্ম হয়ে গেছে। ঘুমাচ্ছে মহারানী। আজকে রান্না হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর হয়েছে সোয়াবিন আলুর তরকারি, আর হাঁড়িতে আছে ভাত। কালকে জানো তো কি করেছে, এই যে যেগুলো দেখছো এগুলো ফাটা ফাটা মতো ছিল, বালি বেরিয়ে গেছিলো, ও হচ্ছে পুরো একদম ফিল করে দিয়েছে সিমেন্ট গোলা দিয়ে। খুব ভালো লাগছে এবারে, একটু প্লেন প্লেন মনে হচ্ছে, এবারে খবর উঁচু নিচু নেই। আজকে সকাল দিয়ে মানে গতকালও গেছিলো আর আজকেরও জেট ফাইটার শুধু যাচ্ছে, থেকে থেকে শুধু জেট ফাইটার যাচ্ছে। আর এত আওয়াজ, একদম ঘর পুরো একদম কাঁপিয়ে দিয়ে যাচ্ছে। যখনই যাচ্ছে দুটো তিনটে করে যাচ্ছে। আর কি মজা লাগে, মানে সেকেন্ডের মধ্যে সেট করে বেরিয়ে যায় একদম জেট ফাইটার গেলে। শুধু ওই নাইটিগুলোই ভাঁজ করার আছে ব্যাস, আর কাজ বলতে সব কাজ আমার হয়ে গেছে। আজকে বেশ ঠাকুর করে না রোদ্দুরটা উঠুক, তাহলে ভীষণ ভালো হবে। আগামীকাল হচ্ছে ঈদ। গায়ে মাথায় জল পড়লে কেমন একটা যেন খিদে পায়, ওই জন্য দেখো কিছু ড্রাই ফ্রুট নিয়ে বসে পড়েছি।
খাও।
ব্যাস আর না, হ্যাঁ তরকারি অল্প দিন। সময় 1:30 বাজে, আর এই খেতে বসবো। সকালে টিফিনে কী বলতো, ডাল দিয়ে রুটি খেয়েছি তো, এখন ওই জন্য আর বেশিটা নিলাম না, অল্পটাই নিলাম। এখন হচ্ছে সয়াবিন আলুর তরকারি দিয়ে ভাত খাবো। ও বাবা বসুন, আসুন।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, ওই মেয়েটাকেও তো খেতে দিতে হবে। যা ভাত আছে ওকে দিই, আর একটু মাছের তেল দিয়ে ওকে মেখে দেবো, নাহলে ও খাবে না। হেবি ঢং, ওর ঢং বেড়েছে এখানে থেকে থেকে। বললাম প্রত্যেক সপ্তাহে যে মাছের তেল আনে সেটা তো আমরা খাই না, ওর জন্যই রেখে দিই, মানে মা ভেজে রেখে দেয়, প্রত্যেক দিন একটু একটু করে দিয়ে দিই, ও গন্ধতে খেয়ে নেবে। ও যা আছে ওটাই খাক, খাবে কিনা সন্দেহ। সারা রাত জেগে পাহারা দেয় আর দিনের বেলা পড়ে পড়ে ঘুমায়। সে তেল নাকে শুকিয়ে দেবো, খাবে। কোথায় গেল, পালিয়ে গেল নাকি? ও এটা মেয়ে ওঠ, এটা। আরে মাছের তেল দিয়ে মেখেছি, গন্ধ শোক। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। দেখো ওর, দেখো ওর তেল দেখো। আয় আয় আয়, এটা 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 এটা। ও এখন ঢং চং করবে, ব্যাস খাবে না, জোর করেছি পালিয়ে যাবে। আয় রে, এনে চলে যাচ্ছিস তো, ইঁদুরে খাক, ভালো হবে। চলো, বাসন কোসন এখন আর মাজলাম না, সেই বিকালেই মাজবো। এখন একটু বাইরে বসি, আধা ঘন্টা বাইরে থাকবো, তারপরে গিয়ে শোবো। ভিডিও এডিটের কাজ আছে, তাহলে বাসন মাজবো, এখন আর ভালো লাগছে না। লাল শাকগুলো জানো তো, লাল শাকগুলো যে লাগানো হয়েছিল, মানে লাল শাক নয়, দানা ছড়ানো হয়েছিল, বড়মশাই ছড়িয়েছিল, অনেক শাক বেরিয়েছে, মানে এই সপ্তাহের মধ্যেই তুলে নিতে হবে। এই দেখো একদম ভরে গেছে। তবে কি বলো তো, শাকগুলোতে জল পড়ে না তো, কে এত জল টেনে টেনে এনে দেবে বলো না, ও যখন পারে দেয়, কিন্তু ওই যে শাকগুলোতে জল পড়েনি বলে খুব একটা লাল হয়নি। আর ওইদিকে দেখবে মানে গাঁদা গাছে পুরো ভরে দিয়েছে, জঙ্গল হয়ে গেছে গাঁদা ফুল গাছে। ওই যে দেখছো ওগুলো, ওই যেগুলো পুরো গাঁদা গাছে ভর্তি, পুরো একদম জঙ্গল করে দিয়েছে গাঁদা গাছে।
একটু শুয়েছিলাম, হালকা হালকা ফালকা ঘুম হয়েছে, বেশি না, ও হয়তো 10-15 মিনিট কি আধা ঘন্টা ঘুমিয়েছি। এবার বিকালের যে কাজগুলো থাকে টুকিটাকি, বাসন পড়ে আছে, বাসন মাজবো, ঘর বারান্দাগুলো একটু ঝাড় দেবো। আর ও দেখো ভাত খাইনি, পড়েই আছে। আমি ভেবেছিলাম পরে হয়তো খেয়ে নেবে। এই যে মহারানী ঘুমাচ্ছে। কিরে ওই মেয়ে, খেলি না তো বদমাস? ওকে রুটি দাও, যত খুশি রুটি দাও আর বিস্কুট দাও। চলো সন্ধ্যা হয়ে যাবে, তার আগেই ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে বাসনটা মেজে নিই।
তো চলো বিকেলের মতো যা টুকিটাকি কাজ ছিল সব কিন্তু আমার হয়ে গেল। ঘর বারান্দা ঝাড় দেওয়া, বাসন মাজা, এই তো কাজ ব্যাস হয়ে গেল। এবার মা আর আমি একটু বাইরে বসবো, যতক্ষণ দিনের আলো আছে ততক্ষণ বসি। বাবা তো গেছে ফুলমালা আনতে, যেহেতু আগামীকাল বৃহস্পতিবার, ওই জন্য বাবা গেছে ফুলমালা আনতে।
বাবা মাকে চা দিয়ে এলাম, আমি আর খেলাম না, শুধু একটা বিস্কুট মায়ের চায়ে ডুবিয়ে খেয়েছি। আর এখন হচ্ছে আটা ঢালবো, মানে কিছুদিন আগে হচ্ছে মাসকাবাড়ির মালও এনে দিয়েছিল, সব রাখা হয়ে গেছে, কিন্তু আটার জায়গায় আটা ছিল বলে নোংরা হয়ে গেছিলো। মাজবো, পরিষ্কার করবো, তারপরে তো নতুন আটা ঢালবো। আটা থাকাকালীন যদি ওর মধ্যে আবার আটা ঢেলে দিই না, কেমন যেন সেই পোকা মতো হয়ে যায় শেষের দিকে গিয়ে, মাসের শেষের দিকে পোকা হয়ে যায়। ওই জন্য ধুয়ে মেজে এই যে উপর দিয়ে দিয়েছি, সারা শুকনো হয়ে গেছে সারাদিন। এখন আটা ময়দাগুলো ঢেলে দিই, মানে ময়দাটা খালি হয়েছে, আটাটা আবার কবে হয় দেখি।
সময় হচ্ছে 8টা বাজে, আর মাম্পু এখনও ডিউটি থেকে ফেরেনি। ভাবলাম যে রুটিটা করে রেখে দিয়েই বসবো, কারণ এডিট নিয়ে বসলে না আর মাঝখানে উঠতে ইচ্ছে করে না, ওই জন্য একেবারে রুটিটা করে রেখে দিচ্ছি, দিয়ে এডিট নিয়ে বসবো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর বড় করছি না। আর ভিডিওটা শেষ করার আগে কয়েকটা কথা তোমাদের সঙ্গে বলতে চাই।
আমার না খুব ইচ্ছা করে তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো খুব জানতে ইচ্ছা করে, দেখতে তো পাই না, যদি জানতে পারি যে কোথা থেকে ব্লগটা দেখছো আমার খুব ভালো লাগবে। তো তোমরা কমেন্ট করে জানিও আমার ব্লগটা কে কোথা থেকে দেখছো, জানতে পারলে আমার খুব ভালো লাগবে। তাহলে আর বকবক করছি না, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে হাজির হয়ে যাব। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। আজকের মতন তাহলে টাটা।